সঙ্গে সম্ভব।
চৌধুরী স্যার।
যে শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের আত্মার প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। যে মা বোনরা ইজ্জত দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। জুলাই আগস্ট বিপ্লবে যে ছাত্র জনতা, যুবক তাদের আত্মাহুতি দিয়েছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়ে বিভিন্নখানে আছেন, আমি নিজে তাদেরকে দেখতে গেছি অনেক জায়গাতেই, তারা কষ্টে আছেন। আমরা চেষ্টা করছি তাদেরকে যতটুকু সহায়তা করা সম্ভব সরকারের পক্ষ থেকে। এখানে এমনকি খরচ কত হবে এটা চিন্তা করা হচ্ছে না, এইভাবে কিন্তু এই জিনিসটাকে দেখা হচ্ছে। এবং আমরা আশা করব যে তাদেরকে যতটুকু সহায়তা করা সম্ভব, শুধু এখন নয়, চিকিৎসা নয়, তারপরেও বাকি জীবনের জন্য সেটা সরকার করছে। অন্তত আমরা যে কদিন আছে আমরা রাস্তা করে দিয়ে যাচ্ছি। আমরা আশা করব যে আমরা যখন থাকবো না, এই সরকার যখন থাকবে না, তখন যারা ক্ষমতায় আসবেন তারাও সেটা ফলো করবেন। কারণ এই আত্মত্যাগের বিনিময়েই কিন্তু আমরা তো একটা অন্তর্বর্তী সরকার এসেছি, কিন্তু একটা পরিবর্তিত দেশ আসবে এই আত্মত্যাগের বিনিময়ে। আর সংস্কারের প্রসঙ্গ উঠেছে, এই সরকার তো এসেছে সংস্কারের জন্য, কারণ না হলে তো ধরুন একটা গ্যাপ পড়েছে, একটা সরকার গঠিত হলো, নির্বাচন করে দিয়ে সরে চলে গেল, 3 মাসের মধ্যে করে দেওয়া যায়, সেটা এখন কোনো কঠিন কাজ না। কিন্তু যারা এই পরিবর্তন এনেছে তারা কিন্তু সংস্কার চেয়েছে এবং তাদের চাওয়াটার গুরুত্ব যথেষ্ট বেশি এই জন্য যে তারা আত্মত্যাগ করেছে এই জন্য। আমি বা আমার আরো অনেকেই সেই কাজটা করিনি। সময়ের কিছু মানুষ থাকে, মুক্তিযুদ্ধের সময় একটা জেনারেশন ছিল তারা যারা যুদ্ধ করেছে, তেমনি এই সময়ে যে ছাত্র এবং একেবারে ছাত্রছাত্রী ইয়াং জেনারেশন যারা ছিল তাদের সময় ছিল এটা অবদান রাখা, তারা রেখেছে। কাজে তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা যথাসম্ভব পূরণের চেষ্টা করতে হবে সরকার। রাস্তাঘাট নিয়ে কথাবার্তা অলরেডি হয়েছে, মাননীয় ওয়াহিদ সাহেব বলেছেন। আমরা চেষ্টা করছি। আমি এটুকু বলতে পারি যে আপনাদেরকে কিন্তু এদিক থেকে এগিয়ে নিতে হবে উপজেলা এবং জেলা প্রশাসকের মাধ্যমে, এটা আপনারা করবেন। এরপরে ঢাকায় যা কিছু করার দরকার হয়, যদি এক জায়গাতে একটা কাজের জন্য 5 বার টেলিফোন করা দরকার হয়, 2 বার যেতে হয়, সেটাও আমরা যাবো। এটা আপনারা আমাদের পরিচয়, আমাদের যেহেতু ধরুন পররাষ্ট্র মন্ত্রণালয় এগুলি করে না, কিন্তু যারা করে তাদের সাথে তো জানাশোনা আছে, তাদেরকে আমি অনুরোধ করতে পারবো যে এটা পরিস্থিতিটা এই দরকার হলে আপনি গিয়ে দেখে আসেন, আপনি গিয়ে দেখে আসেন, দেখে এসে বলেন যে এই কাজটা করবেন। তো এটা আমরা চেষ্টা করে যাব। একটা জিনিসের ব্যাপারে প্রসঙ্গ উঠেছে, আমি দুর্গাপূজার কিছুদিন আগে একজন, আমি পার্টির নাম আর বললাম না, একজন রাজনীতিবিদ উচ্চ পর্যায়ের, তার সাথে আমার কথা হয়েছিল। আমি বলেছি যে ভাই, আমি শুনতে চাই যে নরসিংদী জেলায় একটিও ঘটনা ঘটেনি পূজার সময়, এবং আমি অত্যন্ত আনন্দিত যে একটি ঘটনা ঘটেনি। কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সাম্প্রদায়িক সম্প্রীতি থাকলে সমাজে যে একটা অবস্থা থাকে, সেই অবস্থা থেকে বেনিফিটেড হয় সবাই। আপনি সংঘাতের, আপনি দেখছেন পৃথিবীতে বিভিন্ন দেশ, শুধু কিন্তু এই যে গোষ্ঠীগত সংঘাতের কারণে শেষ হয়ে যাচ্ছে অনেক দেশ। আমরা কিন্তু অনেক বেশি ইউনিফাইড, আমরা প্রায় একই জনগোষ্ঠীর সবাই, হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, পাশাপাশি বড় হয়েছে আমরা সবাই। আপনি বলুন কোন মুসলমানের হিন্দু বন্ধু নাই, কোন হিন্দুর মুসলমান বন্ধু নাই, প্রত্যেকেই আছে আমাদের জানাশোনা আছে, পরিচিত আছে, পাশাপাশি আমরা চলেছি। কাজেই সম্প্রীতিটা বজায় রাখা আমাদের পক্ষে সম্ভব, এবং সম্প্রীতি থাকলে অনেক সহজে কিন্তু অনেক কিছু উত্তরণ করা যায়। আমি জানি প্রসঙ্গ তুলেছেন যে প্রচণ্ডভাবে একটা মানে প্রপাগান্ডা চলছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা কিন্তু একটা সার্বিক ষড়যন্ত্রের অংশ, এটা আমরা জানি। আমরা সেটাকে যতটুকু সম্ভব মিট আপ করার চেষ্টা করছি। সেটা কিন্তু শুধু চিৎকার করে বললে হয় না সবসময়। আমরা কিন্তু যারা এই সবে জড়িত আছেন এবং যারা আমাদের কথা শুনতে রাজি আছে তাদের সাথে আমরা কথাবার্তা বলছি, এবং আমরা আশা করি যে এটা শেষ পর্যন্ত বোধোদয় হবে যে আসলে এগুলি করে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশের মানুষ অনেক বেশি ইউনিফাইড এখন, অনেক বেশি ইউনিফাইড। তাদেরকে এইসব কথাবার্তা বলে তাদের বিরুদ্ধে বড় কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। ঠিক আছে, যদি কোনো ব্যবস্থা হয় সেটা নেওয়ার মতো শক্তিও আমাদের আছে। আমাদের বাংলাদেশের মানুষ অত্যন্ত রেজিলিয়েন্ট, তারা অত্যন্ত কঠিন সব পরিস্থিতি থেকে তারা বের হয়ে আসতে পারে, এবং আমরা যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারবো, আমি এ ব্যাপারে নিশ্চিত। আমার খুব ভালো লেগেছে যে অনেকেই এক বাক্যে বলেছেন লেখাপড়ার কথা। দেখুন, আপনারা আমাদের পরিবারের প্রশংসা করছেন, কেন করছেন? আমরা লেখাপড়া শিখেছি সবাই, আমাদের কিন্তু ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো কিছু নেই। লেখাপড়ার মাধ্যমে আমাদের যেটুকু অগ্রগতি হয়েছে, কেন? কারণ আমার বাবা ছিলেন গ্রামের প্রথম গ্র্যাজুয়েট, আশেপাশে দুই চার গ্রামের কোনো গ্র্যাজুয়েট ছিল না, তারপরে আরো একজন হয়েছে। লেখাপড়ার কিন্তু কোনো বিকল্প নাই, কারণ আমাদের কিন্তু তেল নাই, গ্যাস নাই যে তুলে বিক্রি করে আমরা বড় হয়ে যাবো, সেটা নাই। আমাদেরকে এই মানব সম্পদ দিয়ে উঠতে হবে। আপনারা বিশ্বাস করবেন না যে পরিমাণ চাকরি ইউরোপের মতো দেশগুলোতে আজকে অ্যাভেলেবল, লক্ষ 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 চাকরি অ্যাভেলেবল যদি আপনি যোগ্যতা থাকে। অর্থাৎ আপনাকে যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতা অর্জন করলে আপনি ওই আদম ব্যাপারীকে 12 লাখ টাকা দেওয়া লাগবে না, আপনি কোনো টাকা খরচ না করে চাকরি পেয়ে চলে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে সঠিক কাগজপত্র দিয়ে। একটা কথা এখানে বলে রাখি, যেহেতু প্রসঙ্গ উঠলো, আমাদের এলাকার ছেলেপেলে আছে, ব্রাহ্মণবাড়িয়ার আছে, ওই ইটালিতে যাওয়ার জন্য সমস্যা হয়ে গেছে যে প্রচুর ফেক কাগজপত্র দেওয়া হয়েছে, অথচ ফেক কাগজপত্র না দিয়ে জেনুইন কাগজপত্র দিলেও চাকরি পাওয়া যায়, যেমন 60,000 ভিসা আটকে আছে। কাজে আপনারা এগুলি কিন্তু সামাজিক বিষয় আছে সবকিছু, এই যে এসপি সাহেব যেটা বললেন আইন শৃঙ্খলা প্রসঙ্গে আমি চলে আসতেছি আবার। এটা কিন্তু শুধু ওনাকে বেশি করে অস্ত্র, বেশি করে লোক দিলে পারা যাবে না, সামাজিকভাবেও তাকে মোকাবেলা করতে হবে। আমরা এই যে প্রত্যেকে বলছেন যে, আমার ভাইও বলেছেন যে আমাদের তো এটা ভালো লাগে না শুনতে, যারা কোনো নাম শুনলেই লোকে বলে যে ও খুব মারামারি জায়গা, খুব জায়গা। এটা কার ভালো লাগে? কারোই ভালো লাগে না। সামাজিকভাবে এই জিনিসটাকে আমাদেরকে দেখতে হবে এবং এই ধরনের সমাজ বিরোধী কার্যকলাপ করে কেউ যেন সমাজে কোনো ভালো অবস্থানে আসতে না পারে, এটা কিন্তু সমাজকে দেখতে হবে। একদিনে আসবে না, হঠাৎ করে হয় না, কিন্তু এই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে যে যে লোকটা এই ধরনের কাজ করছে সে যেন আমাদের সমাজে কোনো ভালো অবস্থানে যেতে না পারে। এটা যদি করতে পারি আমরা, তাহলে কিন্তু ডিসকারেজমেন্ট আসবে। আর প্রচুর সুযোগ সৃষ্টি হচ্ছে। আবার যেটা বলছি লেখাপড়া, লেখাপড়া শিখলে স্কিল শিখলে, স্কিল দরকার। এই যে কোনো লেখাপড়া না শিখে দিয়ে পাশ করতে যায় জিপিএ 5, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কিন্তু আসলে স্কিল দরকার। আমাদের যদি ইয়াং জেনারেশনের মধ্যে স্কিল ডেভেলপমেন্টটা হয়, কিছু সুযোগ আছে, কিছু সুযোগ সৃষ্টি করে না। ভাষা শিখে, একটা ভাষা শিখলে চাকরি অনেক সহজ হয়ে যায়। পৃথিবীতে প্রচুর জায়গা আছে সেখানকার ভাষা শিখলে আপনি ওখানে অনেক সহজে একটা চাকরি পাচ্ছেন। জাপানে যদি জাপানিজ ভাষা ভালো জানেন, আপনার জন্য অবারিত দ্বার, যে তারা এসে সিলেক্ট করে নিয়ে যায় চাকরিতে, পয়সাও লাগে না, এরকম। তো আমি বলছি যে শিক্ষার ব্যাপারে আপনারা অনেকেই এই প্রসঙ্গ উত্থাপন করেছে, আমার কাছে এরকম ভালো লেগেছে। আমাদেরকে আসলে শিক্ষার ক্ষেত্রে আরো অবদান রাখতে হবে। আমি একটা কথা বলি যে আবার রিপিট করি যে আপনাদেরকে নিজে থেকে যা কিছু মনে করেন যে এটা করলে উপকার হবে, সেগুলি আপনারা আগায় নেন। আমাকে বলুন, আমার ভাইকে বলুন, আমার পরিবারের আরো লোকজন আছে, আমার আরেক ভাই আছে, বলুন, আমরা কিন্তু সবসময় সাহায্য করতে আগ্রহী, কিন্তু স্থানীয়ভাবে সেটা প্রস্তাবনাটা আসতে হবে। সিরাজগঞ্জ স্কুলের ব্যাপারে তো আমার তিন ভাই বোন ওখানকার ছাত্র। আমি নিজেও খুব, আমার ধারণা ছিল সেটা সরকারি হয়ে গেছে। আমি ওকে জিজ্ঞেস করলাম সরকারি হয় না হয়নি। আমি চিন্তাই করতে পারিনি যে রায়পুরাতে একটা স্কুল সরকারি হবে, সেটা সিরাজগঞ্জ স্কুল হবে। এটা অবিশ্বাস্য, বাট হয়ে গেছে। দেখা যাক আমরা এ ব্যাপারে কতটুকু করতে পারি। আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, এটুকু আপনাদেরকে বলতে পারি। আপনারা গ্যাসের ব্যাপারে বলেছেন, আছে তিনটা ব্যবস্থা আছে, কিন্তু গ্যাস নাই। এগুলো সরকারের বক্তব্য, এবং সরকারের বক্তব্য তো আমাকে বলতে হবে। কিন্তু আমি একটা কথা বলি, আমরা যদি এখানে একটা এসইজেড করতে পারতাম, তাহলে কিন্তু একটা পজিটিভ একটা চাপও সৃষ্টি হতো যে সেখানে একটা গ্যাস লাগবে। আমি জানি না জমির মালিকরা কি বলবেন, কিন্তু জায়গা আছে, আপনাদেরই একজন উল্লেখ করেছেন যে জায়গা আছে। যদি হয়, আমি কিন্তু আজকে থেকে 6-7 বছর আগে একবার এসে শীতের দিনে দেখে গিয়েছিলাম, আমার মনে হচ্ছিল যে এটা সম্ভব। আপনারা যদি উদ্যোগ নেন সবাই, আমাদের সব ধরনের সহযোগিতা থাকবে। একটা এসইজেড করা গেলে, স্পেশাল ইকোনমিক জোন, তখন কিন্তু আমাদের মতো এরকম কমিউনিকেশন খুব কম জায়গা আছে কিন্তু, কারণ এখানে একেবারে শীতের দিনেও কিন্তু মেঘনা নাব্য থাকে, একদম শীতের দিনেও, কারণ আমি শীতের দিনে গেছি এবং এরকম পরিষ্কার পানি আর কোনো নদীতে নেই বাংলাদেশে, একদম সম্পূর্ণ পরিষ্কার পানি এখানে শীতের দিনেও। সেখানে আমরা রেল লাইন আছে, রোড কমিউনিকেশন আছে, এত ভালো যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুব কম জায়গায় আছে। কাজেই আমি মনে করি যে এটা হয়তো আমরা সেন্ড করতে পারবো কর্তৃপক্ষের কাছে যদি প্রস্তাব যায় এবং সহযোগিতা যদি আশা থাকে, কারণ প্রস্তাব গেলেও আশা তারপরে বলে যে না জমি তো দেবো না, অবশ্যই ক্ষতিপূরণ পাবে যথেষ্ট পরিমাণ, সেটা পেতেই হবে, সেটা হচ্ছে ভালো রকম পায় সেটাও আমরা দেখবো, কিন্তু মানুষের সহায়তা লাগবে, সহযোগিতা লাগবে। যেমন সহযোগিতা লাগবে অন্যান্য ক্ষেত্রেও, আপনি এই শিক্ষার ব্যাপারে সহযোগিতা লাগবে, ল অ্যান্ড অর্ডার ব্যাপারে বলেছি সহযোগিতা লাগবে, এমনকি আপনি ছোট্ট একটা প্রজেক্ট করবেন, শুধু এই মনে করুন এই ইয়েটাকে ঠিক করতে চান, এই গেটের রেল গেটের যে সমস্যাটা সমাধান করতে চান, সহযোগিতা ছাড়া কিন্তু করা যাবে না। জায়গা লাগবে, জায়গা ছাড়বেন, বলতে হবে যে হ্যাঁ আমরা জায়গা ছাড়বো, আমরা সরে যাবো, সরে গিয়ে জায়গা করে দেবো। কারণ জায়গা ছাড়া এখানে যেরকম জট পাকিয়েছে, তো আপনি জায়গা যদি না দেন তাহলে তো করা যাবে না। অবশ্যই আপনাদেরকে স্থান সংকুলান করে দিতে হবে, সরকার ক্ষতিপূরণ দেবে সেটা হলো অন্য জিনিস, খাস জায়গা ছেড়ে দিতে হবে সেটাও একটা ব্যাপার। কিন্তু অনেকেই আগ্রহী হয় না কোনো কিছুতে, কারণ তার আসলে তো নিজের জায়গা নেই, খাস জায়গা আছে, খাস জায়গা ছেড়ে দিতে হবে, কোনো কম্পেনসেশন পাবে না। কাজে এইটাও কিন্তু আপনাদেরকে দেখতে হবে, অ্যাগেইন এটা সামাজিকভাবে দেখতে হবে, সবাই মিলে বলতে হবে যে না আমরা এটা চাই, আমাদের জন্য এটা প্রয়োজন, কাজে এটা আমরা করবো। আমার মনে হয় আমি মোটামুটি আমি বিশ্বাস করি যে আমাদের হসপিটালের আকারটাকে বড় করা প্রয়োজন, হসপিটালের আকারটাকে বড় করা প্রয়োজন, কারণ শুধু রায়পুরা 7 লাখ কিন্তু না, আপনি বেলাবো থানার লোকজন একটা বড় অংশ কিন্তু এটা সেবা নিতে পারে যদি একটা বড় হসপিটাল এখানে বানায়। কাজে আমি ঐকান্তিক চেষ্টা করবো যে এটা করা যায় কিনা। চরে কিছু স্বাস্থ্যসেবা বাড়ানো প্রয়োজন এবং আমি সম্পূর্ণ একমত যে চরে আসলে একটা থানাও করা প্রয়োজন আছে। দেখি আমরা যদি এটা করতে পারি। আমার মনে আছে জিয়াউর রহমান সাহেব যখন জীবিত, এই সিরাজনগর মাঠে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে রায়পুরা থানাকে ভেঙে 3টা থানা করা হবে, দুটো কিন্তু হয়েছে বেলাবো, কারণ খুব বেশি বড় ছিল। পাকিস্তানের 300 আসন ছিল, যে পাকিস্তান অল পাকিস্তান মিলিয়ে তার একটা আসন ছিল শুধু রায়পুরা থানা, এত বড় ছিল রায়পুরা। সে এখন বেলাবো আলাদা হয়েছে, মানুষের সুবিধা হয়েছে কিন্তু অনেক। একইভাবে যদি চরে একটা থানা করা যায় তাহলে ল অ্যান্ড অর্ডার যেমন সুবিধা হবে, স্থানীয় মানুষেরও সেবা পেতে অনেক সুবিধা হবে। আমরা এটা চেষ্টা করব। জিয়াউর রহমান সাহেব বলেছিলেন করবেন, কিন্তু অনেকদিন যাবৎ ওই নামকরণ নিয়ে আটকে ছিল, আপনারা কি জানেন না? পাড়াতলিয়া বাসবে নাম কোনটা হবে, কোথায় হবে, হেডকোয়ার্টার, এটা নিয়ে মারামারি চলতেই থাকলো, যুগের পর যুগ পার হয়ে গেল, কতদিন হয়েছে 40 বছর হয়নি কিন্তু এখন। তো এটা সমাধান আমরা বের করতে পারবো আশা করি, এবং আশা করি যে চরের মানুষও বুঝতেছে যে তাদের জন্য কতখানি প্রয়োজন এটা। তো এটা হয়তো আমরা করতে পারবো। স্বাস্থ্যসেবা নেওয়া এবং একটা ওখানে একটা থানা করার চেষ্টা, এটুকু আমরা চেষ্টা করবো। আপনাদেরকে আমি মাফ চেয়ে নিচ্ছি যে 4 মাস পার হওয়ার পরে আমি এসেছি এখানে। আসলে ব্যক্তিগত কারণ তেমন নয়, সরকারি কারণে আমি পারিনি, সময় দিতে পারিনি আপনাদেরকে। আমার আসলে আরো আগে আসা উচিত ছিল আমি বিশ্বাস করি, এবং আমি যখন আমার কলিগদেরকে বলছি ভাই আমি 4 মাসের মধ্যে যেতে পারি না, তারা বিশ্বাস করে না, বলে এটা করেছেন কি? আমি বললাম আমি তো চেষ্টা করছি কিন্তু সময় করতে পারছি না। এই জন্য আজকে দেখেন সকালবেলায় কিন্তু ভোরবেলায় আমি গেছি রিদলেই ওই ইয়াতে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে, ওখান থেকে স্ট্রেট আমি আসছি এবং এখানে তিনটা মিটিং আমার একদিনই করে যেতে হবে। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা ধৈর্য ধরে আমার কথা শুনেছেন। আমি আশা করি যে আপনাদের, দেখুন, সব কিছু পূরণ, সব আশা মানুষের পূরণ হয় না, কিন্তু আমি আশা করি কিছু কিছু আপনাদের যেগুলি ঐকান্তিক আশা আছে সেগুলি আমি পূরণ করার চেষ্টা করতে পারবো, অন্তত এটুকু আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার শত ব্যস্ততার মাঝেও স্যার আমাদের মাঝে এসেছেন, আমাদের সময় দিয়েছেন স্যার।